চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি গরমে না ঘরে শান্তি না বাইরে, তাই বলে সামার হিটে আপনি কি খাবেন ফিট? না, আপনার জন্য আইফিক্স ফাস্ট এনেছে জমজমাট অফার, যাকে বলে সুপার হিট। এই গরমে আইফিক্স ফাস্টে ফোন সার্ভিসিং করে জিতে নিতে পারেন এসি, এয়ার কুলার, ফ্রিজ, তাছাড়া দশ দশটি সুপার ডুপার ফ্যান এবং পাঁচ লাখ টাকার পুরস্কার একদম ফ্রি। হন আপনি সামার লাভার বা সামার হিটার, সবাই পাচ্ছেন দশ দশটি নিশ্চিত পুরস্কার। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন আইফিক্স ফাস্টে।